সম্মানিত ভাইরা আমি ছোট্ট একটা সুরা যে সুরাটা আমাদের অনেকেরই মুখস্থ আছে না নাই এই সুরাটা আমাদের সবার মুখস্থ তিরিশতম পাড়ার ছোট্ট একটি সুরা সুরাটির নাম সুরাতুল এখলাস সুরাটির নাম কি সুরাতুল এখলাস মুখস্থ নাই এমন কি কেউ আছেন জোরে বলেন কথা বলেন সবার মুখস্থ আছে না এটি অনেক দামি একটি সুরা আমরা অনেক সময় অনেক জিনিসকে খুব তুচ্ছ মনে করি জানা থাকার কারণে খুব ছোট মনে করি আসলে ওগুলো ছোট নয় আসলে এগুলোর স্টেটাস এগুলোর মর্যাদা ডিগনিটি অনেক হাই অনেক বেশি তন্মধ্যে মধ্যে সোরা তুলে ক্লাস তো আজকের এই চমৎকার রজনীতে আমরা এই ছোট্ট সোরাটি থেকে কি শিক্ষা আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন সেটা আমরা জানবার চেষ্টা করব আওয়াজ তুলে সবাই পড়েন ইনশাআল্লাহ আল্লাহ সুরাতুল এখলাস এই সুরাটি মাক্কি সুরা কি সুরা সুরা সবাই বলেন মাক্কি সুরা হিজরতের আগে যে সুরাগুলো নাজিল হয় এগুলোকে আমরা বলি মাক্কি হিজরতের পরে যে সুরা গুলো হয়েছে হিজরতের আগে না পরে হিজরতের আগে নাজিল হয়েছে এই সুরাটি এই সুরার আয়াত সংখ্যা মাত্র চারটি কয়টি চিল্লায় বলেন কয়টি এই সুরাটি সুরাটিকরণের একশত বারোতম সুরা ধারাক্রম অনুসারে একশো বারো নম্বর সুরা এই সুরায় শব্দ আছে পনেরোটি অক্ষর আছে সাতচল্লিশটি শব্দ কয়টা অক্ষর কয়টা আবার বলেন শব্দ অক্ষর অনেক মহিমান্বিত একটি অনেক বরকতের একটি সুরা মা বোনদের যাদের কানে আমার মাইকের আওয়াজ যাচ্ছে আপনারাও খেয়াল করে শুনেন এই সুরাটির তাফসির অত্যন্ত জরুরি তাফসির এই সুরাটির নাম হচ্ছে সুরাতুল এখলাস কিন্তু শুধু সুরাতুল এখলাসি এই সুরার নাম নয় এই সুরার আরো চমৎকার কিছু সুন্দর সুন্দর নাম আছে এ সুরার একটা নাম হচ্ছে সুরাতুল তৌহিদ তৌহিদ মানে একত্ববাদ ওয়ানস অফ দ্য ক্রিয়েটর স্রষ্টা যে একজন এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ আছে তথা বলেন আমাদের রব কয়জন স্রষ্টা কয়জন এজন্য সুরার নাম হচ্ছে সুরাতুল তৌহিদ একত্ববাদের ধারণা আল্লাহ যে একজন এই কথাটা এই সুরার ভেতরে চমৎকার ভাবে বর্ণনা করেছে কে আর তাওহিদের বিপরীত হলো শির্ক হলো ভয়ঙ্কর তোম একটা রোগের নাম ক্যান্সারের অ্যান্সার হয় শির্কের কোনো অ্যান্সার হয় না জোরে বলেন ঠিক কি না এই জন্য আমরা যত আবাদত করার জন্য নিয়ত করি আল্লাহ প্রথমে বলেন শিরক করো কিনা আগে সেটা বলো প্রথমে তুমি শির থেকে নিজেকে মুক্ত করার ঘোষণা দিয়ে দাও তারপরে এবাদত শুরু করো এবাদতটা তখন কবুল করে নিবে কে এই জন্য আমরা যখন নামাজে দাঁড়াই আল্লাহ বলে শির করো নাকি আমরা বলি অজ্জা তুয়া জিহি আলিল্লাদি ফতর মামাদি ফৌয়ামা অনামিনাল মুশিরিকী ও মা আনামিনাল মুশিকিন আল্লাহ আমি শির করি না শিরকের সাথে আমাদের কোন সম্পর্ক এজন্য জন্য সুরাতুল এখলাস শুধু সুরাতুল এখলাস এর নাম নয় এ সুরার আরেকটা নাম হচ্ছে সুরাত চিল্লাই বলেন কি নাম সবাই বলেন কি নাম আবার এ সুরার আরেকটা নাম হচ্ছে সুরাতুল মা আরেফা কি নাম সবাই বলেন আরো জোরে বলেন সুরাতুল মা আরেফা মা আরেফা মানে জানা বা চেনা এই সুরা পড়লে আল্লাহরে জানা যায় এই সুরা পড়লে আল্লাহরে চেনা যায় এই সুরা পড়লে আল্লাহর পরিচয় পাওয়া যায় এই জন্যে সুরা নাম হচ্ছে মা আরেফা মা আরেফা মানে জানা বা চিনা এ সুরা পড়লে আল্লাহরে জানা যায় এ সুরা পড়লে আল্লাহকে চিনা যায় চিল্লায় বলেন ঠিক কিনা তার মানে দুইটা নাম জানলাম একটা হচ্ছে সুরা চুত্তা ও চিল্লায় বলেন কি নাম চিল্লাই কুয়েশান বলেন কি নাম দুই নম্বরে হল সুরাতুল মা কি নাম তিন নম্বর হল সুরাতুষ সমাদ সুরাতুল এখলাসের আরেক নাম সুরাতুষ সমাৎ কারণ সমাদ শব্দটাই সুরার ভেতর আছে না নাই কুল্হ আল্লাহ আহাদ আল্লা হু সমদুলম্য নি দেবলম্যুলম্য কুল্লাহু কুফুৱন আহাদ মানে সমাদ কার নাম সমাদ হচ্ছে নাম, সমাদের বিপরীত হচ্ছে সনাম। সমাদ সোনাম মানি মূর্তি সনাম মানি কি স্ট্যাচু সোনাম মানি মূর্তি বিশ্বনবীর জামানা এক লোক মূর্তির আবাদত করতো মূর্তিটারে সব সময় আদর করত। মূর্তিটারে সবসময়ে ভালোবাসতো সোহাগ করত মূর্তির কাছে চাইতো রাত্রিবেলা উঠে মূর্তির কাছে কেঁদে কেঁদে মনের দুঃখ বলতো আর জিকির করত সনাম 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 আর সনামের বিপরীত কি একদিন তার প্রিয় মূর্তিটাকে রেখে তার কল্পিত খোদাটাকে রেখে সে বাজারে গেল বাজার থেকে এসে দেখে তার মূর্তি গোসল করে দাঁড়ায় আছে উপরে পানি গোসল করা পানি হি থট ইট ইজ দা ওয়াটার অফ মার্সি এন্ড বারাকা সে ভাবলো যেহেতু আমার খোদার গায়ের পানি এটা রহমতের পানি হবে কথা বলেন খুদায় যদি গোসল করে খারাপ পানি দিয়ে করবে নাকি কথা না। এটা অনেক দামি পানি হবে সে ভাবলো এটা রহমতের পানি এই পানিকে তো এমনি মিস করা যায় না যত রোগ আছে সব রোগের নিয়ত এখনই খাওয়া শুরু করে দেয়

স্বাদটা কেমন টক টক কটা কটা লোনা লোনা লবণ লবণ লাগে ঘটনা কি রহমতের পানি খোদার গায়ের পানি এটা কটা হবে কেন খুঁজতে লাগলো কোনো কিছু ঘটছে কিনা আশেপাশে তাকায় দেখে হাদিসে এসেছে সালাবান সালাব মানে কি কে জানে কুত্তা না খ্যাকশিয়াল আসলে কি খ্যাকশিয়াল আমরা বলে ফেলে যে কুকুর আসলে দুইটা কুকুর সে দেখতে পেল আর দেখলো এখনো রহমতের পানি পড়তেছে জায়গা দিয়ে জায়গা দিয়ে রহমতের পানি ইজ ড্রপিং ড্রপিং ডাউন পানি পড়ছে এখনো বুঝতে আর বাকি রইল না আসলে এটা রহমতের পানি না এটা গজবের পানি কথা বলেন আগুন ঘটনা কি ভাবতাম খোদা এখন দেহি হুদা রাতের ঘুম নষ্ট করে কত রাত কেটেছি কত রাত মনের কথাগুলো তাকে আমি বলেছি এখন দেহি হুদা আগে ভাবতাম খোদা আসলে তো এইটা আমার কিছু করতে পারবে না এটার এখন সাইজ করার সময় আসছে কথা কন মূর্তিটাকে নিয়ে জামিনের মধ্যে আছড়াতে শুরু করলো ভাঙতে ভাঙতে হাত আলাদা করলো খোদার হাত পা সব আলাদা করে ফেলছে খোদারে মাইরা সাইজ করে তুরজা করে ফেলাইছে হাত পা খোদার হাত পা নিয়ে বিশ্ব কাছে চলে গিয়েছে যে বলে আবদুল্লাহর বেটা মোহাম্মদ বড্ড ভুলের ভেতরে আমি ছিলাম এই কল্পিত খোদা এই মূর্তি আমারে কিছু করতে পারবে না যে নিজেকে খেকশিয়ালের পেশাব থেকে নিজের দেহটারে বাঁচাতে পারে না এই খেকশিয়ালের পেশাব থেকে যে নিজের রক্ষা করতে পারলো না সে কেমতের দিন কঠিন মুসিবতের কালে জাহান নামের আগুন থেকে আমারে কেমনে বাঁচাবে কেমনে বাঁচাবে আমি আর এই কল্পিত খোদার আবাদত করতে চাই না আপনি আমাকে শাহাদা পড়িয়ে দেন কি পড়িয়ে দেন শাহাদা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে তার মানে এই সূরার আরেকটা নাম হচ্ছে সুরাতুল সামাদ তিনটা নাম আমরা শিখলাম এই সূরার প্রথমে শিখেছি সূরাতুদ তাওহীদ দুই নম্বরে শিখেছি সূরাতুল মাআরিফা তিন নম্বরে শিখেছি সুরাতুস সমা এই সুরাটা অনেক ফজিলত পূর্ণ সুরা বিষ্ণুবী এই সুরাটাকে বড্ড বেশি ভালোবাসতেন বিষ্ণুবী সাহেব ইসলাম ফজরের যে দুই রেখাত সুন্নাত মাগরীবের যে দুই রেখাত সুন্নাত এই সুন্নাত নামাজে এই সুরাটা পড়তেন জোরে পড়েন সুবাহান আল্লাহ বিষ্ণু ইসা ইসলাম তাওয়াফ করার পরে দুই রাকাত নামাজ পড়তে হয় এই দুই রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে সুরাতুল এখলাস পড়তেন প্রথম রাকাতে পড়তেন সুরাতুল কাফিরুন তাওয়াফের সালাতে প্রথম রাখাতে এখন সুরা সুরাতুল কাফিরুন দ্বিতীয় রাখাতে সুরাতুল এখলাস বিশ্বনমে পড়তেন আবার বিতরের সালাতের শেষ রাখাতে বিশ্বনমে পড়তেন সুরাতুল এখলাস বিতরের সালাত পড়বেন কয় রাকাত প্রথমে দুই রাকাত তারপরে সালাম ফিরি আবার এক রাকাত এইটা সবচেয়ে সহী পদ্ধতি আবার মাঝে মাঝে বিশ্বনবী তিন রাকাত একসাথে পড়তেন বসতেন শুধু শেষ বৈঠকে এটাও ঠিক আছে আবার আমরা যেটা পড়ি বাংলাদেশে এটার দলিল আছে তবে আম দলিল এটার খাস দলিল নাই স্পেসিফিক দলিল নাই বিষ্ণু বলেছেন তোমরা বিতিরের নামাজকে মাগরীবের নামাজ থেকে আলাদা করে পড়ো আমরা সেটাও করি কারণ মাগরীবের নামাজ আমরা তিন ডাকাতের পরে এরকম আল্লাহ আকবর বলে হাত উঠাই তা আলাদা হয়েছে না আবার আমরা আল্লাহ নাস্তা পড়ি এটা কি মাগরীবের নামাজে পড়ি নাকি তাহলে পার্থক্য আছে না নাই তবে প্রথম দুইটা বেশি শক্তিশালী রাতে দুই দুই করে নামাজ পড়বেন সব শেষে আপনি এক রাকাত পড়বেন বিষ্ণু বলেছেন এই যে আলু আখরা সলাতিকুম ফিল্লাইলি ভিতরা তোমরা রাতের শেষ নামাজটাতে ভিতরের নামাজ বানিয়ে দিও সুবানাল্লাহ পড়েন এই যাদের তাহাজুদের অভ্যাস আছে তাহাজুদের পরে পড়া শুননা যাদের তাহাজুদের অভ্যাস নাই আসার সালাতের পরে পড়ে ফেলবেন আল্লাহ নিজে বেজর তাই বেজরকে তিনি পছন্দ করেন এজন্য দিনের নামাজ রাতের নামাজ সবই বেজর সারা দিন যা পড়লেন মাগরিবের তিন রাকাত পড়ার মধ্য দিয়ে সব বেজর হয়ে যায় আবার রাতে চার রাকাত দুই রাকাত করে যত নামাজ পড়লেন শেষে এক রাকাত বেতের দিয়ে বা তিন রাকাত বেতের দিয়ে সব বেজর হয়ে যায় এই তিন রাকাত বেতের নামাজে সর্বশেষ রাকাতে বিশ্বনবী ছোট্ট সুরাটা পড়তেন সুবহানাল্লাহ পড়বেন না এই আমলগুলো মনে থাকবে সবার আবার বিশ্ব নেই বলতেন সুরাতুল এখলাস সাধারণ সুরা না এটা সুলুসুল কোরআন ওয়ান থার্ড অব দ্য বুক কোরআনের তিন ভাগের এক ভাগ কোরআন তিরিশ পারা এই সুরা একবার তেলাওয়াত করলে দশ পারার সবাব হয়ে যায় দুইবারে পড়লে বিশ পারার সবাব হয়ে যায় তিনবারে পড়লে তিরিশ পারার সবাব হয়ে যায় পড়েন সুবাহান আল্লাহ এক তৃতীয়াংশ এই পুরো কিতাবের এক তৃতীয়াংশ ওয়ান থার্ড অব দ্য বুক সুলুসুল কোরআন একবার পড়লে দশ পারা দুইবার বললে তিনবার বললে তিরিশ পারা অনেক মহাদিসিন এবং মুফাসিরিনা বলে না সুলুসুল কোরআন ওয়ান বুক দিয়ে বিশ্বনবী এটা বোঝায় নাই বিশ্বনবী বুঝিয়েছে অন্য একটা জিনিস সেটা কি সেটা হচ্ছে পুরো তিরিশ পারা কোরআনের কথাকে যদি আমাকে তিন শব্দে আপনি আমাকে বলতে বলেন যে হুজুর পুরো তিরিশ পাড়ায় আল্লাহ কি বলেছে আমি বলবো তহিদ রিসালাত আখেরা এই তিনটা কথা

সুলুসুল কোরআন ওয়ান থার্ড অব দ্য বুক একবার পড়লে দশ পারা দুইবার পড়লে বিশ পারা তিনবার পড়লে পুরো কোরআনের খতম কিংবা যে তিনটা মেসেজ আল্লাহ দিতে চেয়েছেন পুরো কোরআন দিয়ে তার একটা এই সুরার ভেতরে আছে না নাই চিল্লায় বলেন আবার বিশ্ব নবী মদিনাতে হিজরতের আগে কোবা পল্লীতে মসজিদ বানালেন মসজিদে কোবা হজ করতে গেলে ওমরা করতে গেলে লোকজন এই মসজিদটাতে বড্ড ভিড় করে কারণ বিশ্বনবী প্রতি সপ্তাহের শনিবার এই মসজিদে যেতেন কিবার কথা বলেন এই জন্য মদিনাতে গেলে শনিবারে শনিবারে প্রতি শনিবারে বিশ্বনবী মসজিদে নবী থেকে হেঁটে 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 কোবায় যেতেন এবং বিশ্বনবী বলেছেন যারা ঘর থেকে উজু করে এই মসজিদে কোবাই যে দুই রাকাত নামাজ পড়বে একটা কবুল উমরা হজের সহাবাহার আমল নামায় দিয়ে দিবে এই মসজিদে কোবা মসজিদের জন্য বিশ্বনবী একজন ইমাম নির্ধারণ করলেন ইমাম সাহেবকে বললেন যাও তুমি নামাজ পড়াও বিশ্ব নবীর অ্যাপয়েন্ট দেয়া ইমাম সাহেব কোবা পল্লীতে যে নামাজ পড়ানো শুরু করলেন কিন্তু সমস্যা বেড়ে গেল তিনি মাগরিবের নামাজ সারা নামাজ আর ফজরের নামাজ মানে যেই নামাজে আওয়াজ করে কেরাত পড়তে হয় কয় নামাজে আওয়াজ করে কেরাত কথা বলেন কি কি মাগরিবেশা ফজর এই ইমাম সাহেব ইমামতির চান্স পেয়ে প্রতি রাকাতের নামাজে সুরা ফাতিহা পড়ার পরেই সুরা এখলাস দিয়ে নামাজ শুরু করে তারপরে আরেকটা সূরা সুরা আবার দ্বিতীয় রাকাতে সুরা তুল ফাতিহা পরে আবার সুরা এখলাস ফজরের সময়ও সুরা এখলাস আসার সময় সুরা এখলা মাগরিবের সময় এই সুরা মুসল্লিরা সব ক্ষেপে গিয়েছে সবাই বলে ও ইমাম সাহেব ঘটনা কি খালি কুলহু আল্লাহ কেন আর সুরা নাই আপনার খালি কুলহু আল্লাহ পাইছেন নাকি না গাইশ জামে মসজিদের ইমাম সাহেব মাঘদেবের প্রথম রকাতও সুরাতুল এখলাস দ্বিতীয় রাকাতেও একলাস এশার নামাজের প্রথম টাকাতেও একলাস দ্বিতীয় রকাতেও এখলাস। ফজরের রাকাতও একলাস দ্বিতীয় রকাতেও একলাস কি করবেন আজকে ইমামের একদিন কি আমার একদিন পাইছেন কি আপনি সবাই বলে আপনি পাইছেন কি ইমাম সাহেব কয়েক পড়তে মন চাইলে পর নালে অন্য মসজিদে যাও কারণ এটা বাংলাদেশের সিস্টেমে সভাপতি সেক্রেটারির নিয়োগ দেয়া ইমাম না নিয়োগ দিয়েছে বিশ্বনবী আবার ক্যান্সেল করলেও লাগবে বিশ্ব নবীরে ঠিক কিনা নিয়োগ দিয়েছে বিশ্ব নবী নিয়োগ বাতিল করলেও করবে কে বিশ্ব নবী মুসল্লির তো কোনো এখতিয়ার নাই সব মুসল্লিরা মিলে বিশ্ব নবীর দরবারে যায় যে বলে নবি কি মাম সাহেব দিলেন কুলহু আল্লাহ সারা কিচ্ছু বাড়ে না খালি কুলহু আল্লাহ কি এক মুসিবতে আসি প্রত্যেক নামাজে কুল হু আল্লাহ হাত দিয়ে শুরু করে এরপরে আরেক সুরা পরে ঘটনা কি বিশ্বনবী বললেন ইমাম সাহেব রে ডাকো বিশ্বনবী ইমাম সাহাবিরে বললেন ও সাহাবি কেন এই কাজটা করো তোমার মুসল্লিরা বলে প্রতি ডাকাতে কেন কুল হু আল্লাহ দিয়ে শুরু করো ঘটনাটা কি অন্য সুরা পড়ো না কেন সাহাবি বলে না গো এই সুরাটারে আমি বড্ড বেশি ভালোবাসি কারণ সিফাতুর রহমান এই সুরার ভেতরে আমার আল্লাহর পরিচয় আছে গণবি এই ছোট্ট সুরার ভেতরে আলমিন যত সুন্দরভাবে ভাবে নিজের পরিচয়টা বলে দিয়েছেন কোরআনের কোন সুরার ভেতরে সেই পরিচয় আমি পাই না তাই এই সুরাটা দিয়ে প্রতিরাকাতে নামাজ শুরু না পড়লে আমার কলিজা ঠান্ডা হয় না গনবি বিশ্ব নেই বললেন ঠিক আছে চেঞ্জ করার দরকার নাই তুই প্রতিরাকাতেই কুলহু আল্লাহ পড়বি প্রতি রাগাতেই তুমি সুরাতুল এখলাস পড়বা ইমামতি বাতিল হবে না তবে জেনে রেখো এই সুরার প্রতি ভালোবাসা কেয়ামতের দিন তোমার জান্নাতে পাঠায়া দিবে এই সুরার ভালোবাসার কারণে জাহান নামের আগুন তোমার জন্য হারাম করে দিয়েছে কে এজন্য সুরা তুলে খ্লাস বেশি বেশি তেলাতের দরকার আছে না নাই কথা বলেন আজকে থেকে বেশি বেশি সুরা তুলে খ্লাস তেলাওয়াত করবেন তো সবাই রাজি আছেন তো নবম হিজরির ঘটনা বিসমিল্লাহির রহমানির রহিম আছে নাকি এজন্য আল্লাহ বলেন আমার নামটা আমি আল্লাহ নিজেই রেখেছি পড়েন সুবহানাল্লাহ আল্লাহ আবার এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কারো নাম কোনদিন আপনি আল্লাহ শুনেছেন নাকি শুনে থাকলে হাত তুলেন শুনছেন বাংলাদেশে কত মানুষ 16 গুটি 17 গুটি 18 গুটি কোটি থাকেন 20 কোটি নিয়ে যান এমনি আসলে কয় কোটি 18 কোটি আসলে কয় কোটি মনে হয় বর্তমানে 16 কোটি তো অনেক আগের হিসাব জি জি কোটি মানুষ এই দেশে এই 18 কোটি মানুষের মধ্যে কারো নাম আল্লাহ শুনছেন জি না আমেরিকাতে এত বড় মহাদেশ দেশ পুরো আমেরিকায় কারো নাম আল্লাহ জি না গোটা বিশ্বে আরেকজনের নাম আল্লাহ আছে এমনকি ফেরাউন সেও নিজের আল্লাহ বলে নাই ফেরাউনের মতো এত কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাসী হাসে ফেরাউন ইন্টারন্যাশনাল কুখ্যাত সন্ত্রাসী না সে কুখ্যাত সন্ত্রাসী এই সন্ত্রাসীটাও খেয়াল রাখবেন নবীদের সাথে যারা বিরোধিতা করেছে তারা সন্ত্রাস আর নবীরা ছিল মুজাহিদ চিল্লাই বলেন ঠিক কিনা তার মানে বিশ্বনবী ছিলেন মুজাহিদ এবার সন্ত্রাসীটার নাম বলেন আবু জাহেদ মুসালাইসাল্লাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন ইব্রাহিম আলাই সাল্লাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন তার মানে হকের পক্ষে যারা তারা সবাই মুজাহিদ আমরাও মুজাহিদ চিল্লা বলেন ঠিক কিনা কল্যাণের কথা যারা বলে তারা মুজাহিদ অন্যায়ের দিকে যারা ডাকে তারা সন্ত্রাস কোটা বিরোধী আন্দোলন যে যুবক ছেলেগুলো করেছে ওরা মুজাহিদ ওদের বিরোধিতা যারা করেছে ওরা সন্ত্রাস নিরাপদ সড়ক চাই আন্দোলন যে ছেলেগুলো করেছে এক একটা মুজাহিদের বাচ্চা ওদের বিরোধিতা যারা করেছে এক একটা কুখ্যাত সন্ত্রাস এজন্য হকের পক্ষে যারা থাকবে ইসলামের পক্ষে যারা থাকবে ন্যায় নীতি সাম্যের পক্ষে যারা থাকবে তারা মুজাহিদ বাই ডিফল্ট এগুলো মুজাহিদ চিল্লাই বলেন ঠিক কিনা আর বিরোধিতা যারা করবে সন্ত্রাস কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাস ফেরাউনও তার নাম আল্লাহ রাখে নাই সে তার নাম দিছিল আমি তোমাদের বড় রব কে দিছিল ফাহাশারা ফনাদা فقال انا বিশাল একটা গ্যাদারিং করে সবার সামনে কয় আমি বড় খোদা আমি কি আমি বড় খোদা এটা কইছে কথা বলেন তার মানে আল্লাহ এক পিস আল্লাহর সত্তাটা শুধু একজন মহাবিশ্বের নিয়ন্ত্রণকারী একজন বিপদে আপদে সাহায্য করতে পারেন একজন গোটা ইউনিভার্সটাকে এই বসুন্ধরা কে এই মহাবিশ্বটাকে দূর থেকে নিয়ন্ত্রণ করেন একজন তিনি কে এজন্য আল্লাহ বলেন গোলাম আমার আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোন সমস্যা নাই সুবাহান আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো আমি কিন্তু মাইন্ড করি না আল্লাহ মাইন্ড করে কথা কন উনারা আল্লাহ বললেও উনি খুশি ওনারা রহমান ডাকলেও ওনার অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে তাহলে বোঝা গেল আল্লাহ হচ্ছে ওনার জাতি নাম কি নাম কথা বলেন ذاتی নাম আর সিফাতী নাম আছে সুন্দর সুন্দর আর 99টা নাম আছে না নাই আছে বিশ্বনবী বলেন ইন্নালিল্লাহি তিসাআতা আল্লাহ নাম ছাড়া আল্লাহর আর 99টা चमत्कार চমত্কারণা নাম আছে মান আহসা হা খালাল জান্নাহ যে নামগুলো সিনার ভিতরে রাখবে জাহান নামের আগুন তার জন্য হারাম করে দিবে কে তার মানে বুঝা গেল ওনার আসল নাম আল্লাহ চিল্লায় বলেন আসল নাম কি আর জোরে বলেন আসল নাম কি আবার আল্লাহ নামটা এত মজার নাম এই নামের চারটা অক্ষর প্রতিটা অক্ষর যদি আলাদা করেন কোরআনের পরতে পরতে পরিচয় আছে না নাই আল্লাহ লেখতে কয়টা অক্ষর সবাই বলেন আলিফ লাম লাম হা সবাই বলেন আলিফ লাম লামহা আলিফ লাম লামহা জোরে আলিফ লাম লামহা আল্লাযী আল্লাহ কোরআনের পরিচয় দিয়েছেন আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদি কামিশ কা তিং ফি হামিস বাহান এবার আলিফ লাম লাহা আলিফ বাদ দিলে থাকে লিল্লা লিল্লা দিয়ে পরিচয় আছে না নাই লিল্লা হি মাফিস মা ওয়া চিভ মাফি ও হু বি